সুজন,
হুম সখী,
পালিয়ে না হয় গেলাম, কিন্তু এভাবে কতদিন? বাবার রাজনীতির কাছে তো একদিন আমাদের পরাজিত হতেই হবে না?
ঠিক বলেছ, তবে রাজনীতির কাঁটা রাজনীতি দিয়েই তুলতে হয়।
কিভাবে?
ওই যে দেখো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি বিশেষ talk show কাদা লাগায় ভূতে জল পায় না ধুতে। আজকের এপিসোডের নাম বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজকের এপিসোডে আমরা চারজন বিশেষ গেস্টকে আমন্ত্রণ জানায় নিয়ে এসেছি। প্রথমেই তাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। আমার ডান পাশে প্রথমেই বসে রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী গজরুল ইসলাম সোনামিয়া। এরপরেই বসে আছেন কাশিরাম বাচস্পতি।
হুররে! লাইক দিন।
ঠিক আছে ঠিক আছে। আমার বাম পাশের শুরুতেই বসে রয়েছেন ওস্তাদ বেতাল সেন। ঠিক আছে ঠিক আছে। এরপরেই বসে আছেন ডিএম মন্টু মুচোওয়ালা। প্রথমেই কথা বলবো গজরুল ইসলাম সোনামিয়ার সাথে। আপনি যে এত ধরনের ব্যবসার ভিতরে ঢুকে গেছেন, কিভাবে ঢুকলেন, কিভাবে এত ব্যবসা সামলাচ্ছেন, একটু বুঝায় বলেন।
মানুষের জীবনে কোন কোন জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যে খাদ্যটা, তাই না?
হ্যাঁ,
মানুষকে তো বাঁচে থাকতে হলে অবশ্যই খাইতে হবে। তো সেই চিন্তা ভাবনা করে আমি খাওয়ার আইটেম দিয়ে শুরু করছি।
বাহ বাহ বাহ,
একদম ফুটপাত থেকে শুরু করি, মনে করেন আমার বড় বড় রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্টও আছে। তো এখন মনে করেন খাদ্যে ভেজাল, এটা তো আমাদের একটা জাতিগত সমস্যা আছে। আমি না মনে করেন যে ভালো ভালো সব ব্যবস্থা করে রাখছি, অন্য দশজন তো তা করে নাই। তো এই সমস্ত কারণে মানুষের নানাবিধ রোগ শোক অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ,
সেই চিন্তা ভাবনা থেকে আমি ব্যবসা ফিট করলাম কিসে, আমি আপনার বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি করে ফেললাম, ওষুধ কোম্পানি, বুঝছেন?
ও
এবং পরবর্তীতে চিন্তা করে দেখলাম যে না, খালি ওষুধ বানালে তো হইতো না, মানুষের চিকিৎসাও তো দরকার আছে। সেই চিন্তা ভাবনা করে আমি বড় বড় হাসপাতাল করছি। এবং সেই হাসপাতালের কেবিনে আপনি শুইলে আপনি কি মনে হইব জানেননি?
কি,
মনে হইব আপনি পাঁচ তারা হোটেলের ভিতরে শুয়েছেন। তারপরে চিন্তা করে দেখলাম যে হায়াত মত তো আল্লাহর হাতে, হ্যাঁ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, এটা তো আমাদের কারো হাতে নাই। মানুষের তো তাহলে মরণের পর তার একটা সুব্যবস্থা করতে হইব। তখন আমি ঢাকার অদূরে গাজীপুরে দুশো বিঘা জমির উপরে সুন্দর করে একটা গোবরস্থান আমি বানাইছি। সে গোরস্থান হইল মনে করেন যে আপনার গাছ গাছালি ভরা, একদম ছায়া শুনিবির এমন মনোরম পরিবেশে আপনি মূল্য শান্তি পাইবেন।
শুধু তাই না তো, কোনা দিয়ে আমি ওই যে আপনার ইয়েও রাখছি, ওই যে কফিনের কাপড়, এইটাও ব্যবস্থা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওখানে লেখা আছে সুলভ মূল্যে এখানে কাফনের কাপড় পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ব্যাপারটা দেখা যাচ্ছে যে আপনি মনে করেন যে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা মানুষের লাগে মোটামুটি সব জায়গায় ঢুকে গেছেন।
সব ব্যবসা আমি করছি একদম।
বাহ বাহ। এখন কথা বলবো কাশিরাম বাচস্পতি সাহেবের সাথে। আচ্ছা ভাই, একটা সময় বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে আপনি একদম ধরা খেয়ে একদম শেষ হয়ে গিয়েছিলেন, আপনি তো হারায় গিয়েছিলেন, কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করে ইদানিং আপনি কেমন জানি একটা আলোচনায় চলে এসেছেন, এই ঘটনা কি বলেন তো, আপনি কি করছেন এখন?
আমি কাটি।
হ্যাঁ, ঠিক,
এ শিখুছি, আপনি যেটা ভাবতেছেন আমি অন্য কাটি না, আমি ফিতে কাটি।
ফিতা কাটেন মানে কিসের ফিতা কাটেন?
এই দেখো কি কয়, আপনি কি ফেসবুক টেসবুক দেখেন না? আমি একবার শূন্যতে খাতনা থেকে শুরু করে বিয়া শাদী জন্মদিন পার্টির অফিস, তারপর বড় বড় শোরুম, মিল কারখানা, মানে সব কিছুর আমি ওই দাওয়াত পাই আর দেখালে ফিতে কাটি ফিতে কাটি ফিতে কাটি।
ওয়েট, আচ্ছা এসব ফিতা কারা কাটে? নায়ক নায়িকা গায়ক গায়িকা সুপারস্টার যারা আছে, সেলিব্রিটি, তারা ফিতা কাটে। আপনি কিসের সেলিব্রিটি বলেন তো?
হ্যাঁ রে, আমি কি বুদ্ধিজীবী করে সেলিব্রিটি? আমার কানের মধ্যে যেদিন আসলো যে এই দেশের রুচির দুর্ভিক্ষ চলতেছে, তখন আমি বুঝে হালাইছি যে না, পজিটিভ কোনো কিছু করা যাবে না, নেগেটিভ কিছু করা লাগবো। তো আমি করলাম কি, কিছু সাগরের জোগাড় করলাম, আবার কিছু ক্যামেরা ট্যামেরা কিনে দিলাম। পয়লাই যে একটা মসজিদের মধ্যে বিশ জোড়া জুতো চুরি করলাম, মুসল্লিরা এসে আমাকে মাইরা দাঁত মাত ফাটা হালা দিল, নাক দিয়ে রক্ত পড়তেছে, পাঞ্জাবি পুঞ্জাবি খুলে হালা দিল, আর সুন্দর মতো VIDEO করে এডিট করে মিউজিক দিয়ে ছেড়ে দিল। দিদি আল্লাহ পিল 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 করে খালি আমার ওই যে ওই ভিউ বাড়তেছে, বুঝছেন? এরপরে করলাম কি, এই দেশে যত বড় বড় সেলিব্রিটি আছে, যত বড় বড় ব্যবসায়ী আছে, রাজনীতিবিদ আছে, নাম করা, মানে মানে ওই কথা আছে না যে মানি লোকের মান হরণ করলে কিন্তু মানুষ খুব আনন্দ পায়। আমি ওই মানের লোক গোলার চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ শুরু করে দিলাম। ওরা মানে আমি মামলা করলো, আমাকে পুলিশ এসে জেলে দিয়ে গেল, কিন্তু সবই কিন্তু VIDEO হইলো। ওগুলো ছাড়তেছি, ইন থেকে হাসতেছে। যখন ব্যবসায়ীরা বুঝলো যে এই লোকে মেলা লোক চেনে, একদিন ফিতা কাটা লাগবো, তখন আমাকে ডাহে আর আমি খালি ফিতা কাটি। প্রত্যেকটা ফিতা কাটা পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ পর্যন্ত আমি ফিতা কেটে তেহার দিয়ে চলে এসেছি। আমি
একটা কথা তো বুঝলাম না, মানুষ ফিতা কাটে টাকা নেয়, আপনি টাকা দিচ্ছেন মানে ঘটনা কি?
হয়েছে কি, এদেশের কিছু মানুষ আছে ওরা দিলেই খুশি, কে কোন থেকে ডাহাতি করে চুরি করে নিয়ে আসতেছে ওটা দেখার বিষয় না, ও দিব আর খুশি, দিব আর খুশি। এরকম দিতে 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 যখন আমি হাতেম তাই হিসেবে মোটামুটি একটা পরিচিতি লাভ করবো, তখন নির্বাচনে খাড়া যাবো, ওরা বুঝবো যে এই লোক তো দিব, বুঝছেন না? তখন ওরা ওই যে ওই কয়েক বছরের জন্য চুরি করার একটা সিল দিয়ে দিব।
এর মানে হচ্ছে রাজনীতিটাকে একদম ব্যবসা বানায় ফেলছেন।
হ্যাঁ,
বুঝতে পেরেছি। এখন কথা বলবো আহ, ওস্তাদ বেতাল সেনের সাথে। আচ্ছা বেতাল সাহেব, কি করছেন, কি নিয়ে ব্যস্ত আছেন একটু খুলে বলেন না।
আমি ব্যবসা করছি, এই যে গানের ব্যবসা করছি। হ্যাঁ।
মানে কি অস্ত্রের ব্যবসা করছেন আপনি?
ও মা, ছি রে ছি উপস্থাপক ছি, ছি রে উপস্থাপক ছি রে ছি রে ছি, ডাক্তার চিনলি, অমক চিনলি, তমক চিনলি, আমাকে চিনলি না। ভাবছি এখন কি করে তুই উপস্থাপক হলি রে, ছি রে উপস্থাপক ছি। শোনেন, এই যে আপনার এই অনুষ্ঠানে আপনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, কাদা লাগাই ভূতে জল পায় না ধুতে, ঠিক আছে না? হ্যাঁ, এটা কি একটা talk show? এই talk show মানে কি, এখানে কথা বিক্রি হচ্ছে। এই কথা নিয়েও কিন্তু আমি একটা গান বানিয়ে ফেলেছি। আরে চারিদিকে চলে কত কথা, শুনলে ধরিবে মাথা, ভক্তি ভক্তি ক্লান্ত হয়ে যাই, তবু সবাই কত কথা কই। এই কারো কথা মিষ্টি লাগে, কারো কথা টক, কেউ আবার অকারণে করে বক বক, কথায় কথায় চলে ঝগড়া ঝাঁটি, কথা বইলে করে কেউ কান্নাকাটি, কথার মাঝে কেউ দেয় বিষ মিশিয়ে, কেউ আবার কথা বলে ফিস ফিসিয়ে।
এই যে আপনি এই যে এখন সঙ্গীত নিয়ে কাজ করছেন, তা আপনার গান লেখে কারা, মিউজিক করে কারা, গান গাচ্ছে কারা, শিল্পীকে?
কেউ বলে সত্য কথা, কেউ বলে মিথ্যা কথা, কথা বলে কেউ মুখ বেঁকিয়ে, কথা বলে কেউ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, কথা বলে কেউ নাকে নাকে, কারো কথাই আবার দাঁতের ফাঁকি, কথাই গরম হয় যে মোবাইল, কথা বলাটাই স্টাইল। বুঝলে বুঝ পাতা, না হলে তেজপাতা।
জি জি।
আপনি কি জন্য প্রশ্নটা করিলেন আর একবার করেন।
আচ্ছা প্রশ্ন পরে করছি, আগে আমার একটা কথার উত্তর দেন তো। আপনি ছাড়া পাইছেন কবে?
গুড করছি। আমি তো সবসময় ছাড়াই থাকি, হ্যাঁ, আমার কেউ বাঁধিয়ে রাখতে পারে না।
গান গায় শিল্পী আছে না, তো এইগুলি কারা, আপনার লোকজন কারা?
হুম হুম হুম। আজকাল গান গাওয়ার তো লোক লাগে না।
হ্যাঁ
হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুনেননি? এআই, এআই, এরাই তো আজকাল সবকিছু করে দেয়।
হ্যাঁ, বলছেন কি?
হ্যাঁ, আমি গান লিখি, গান সুর করি, করে এবার এর কাছে আমি একটা দরখাস্ত পাঠাই যে আমার এই গান লেখলাম, সুর করলাম, আর আমি যে গাইয়ে দিলাম, এখন তুমি এই যে এন্ড্রো কিশোরের গলায় আমার এই গানটা পাঠিয়ে দাও। এআই এন্ড্রো কিশোরের গল পাঠিয়ে দিল, মনে হবে যেন ওটা এন্ড্রো কিশোরই গাচ্ছে। আমার তো শিল্পী লাগতেছে না, সব কিছু ওইসবই হয়ে যাচ্ছে। দিন কোন জায়গায়, আপনি আছেন কোন জায়গায়, এখন তো এইসবই চলছে।
কাম সারছে। এখন আমরা কথা বলবো ডিএম মন্টু মুচোওয়ালা। আচ্ছা বা মন্টু সাহেব, আপনার ব্যবসা বাণিজ্য ব্যস্ততা এখন কি নিয়ে কি ব্যবসা করছেন একটু খুলে বলেন।
আমার সাপ্লাইং ব্যবসা, আবার মানুষ প্যাকেজে করে সাপ্লাই করি আর কি। আবার তিন ধরনের প্যাকেজ আছে।
হ্যাঁ
একটা হচ্ছে গিয়ে আপনার খারাপ প্যাকেজ, একটা হচ্ছে গিয়ে বসা প্যাকেজ, একটা হচ্ছে শোয়া প্যাকেজ।
হ্যাঁ,
প্রথম প্যাকেজ এটা হচ্ছে যে আপনার কারা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
কারা প্যাকেজটা হচ্ছে গিয়ে মানে আপনি কোনো সভা সমিতিতে আপনার লোকজন যে কারাতে হবে না, মানুষ দেখাতে হবে না আপনাকে, ওইখানে যে ওরা কারাই থাকবে। তারপর মনে করেন হচ্ছে বসা প্যাকেজ। বসা প্যাকেজটা হচ্ছে যে ভাই, বসা প্যাকেজটা হচ্ছে যে মনে করেন কোনো সাহিত্য সভা হচ্ছে, স্মরণ সভা হচ্ছে, লোকজন নাই, তো আবার কি চেয়ারগুলো ফুরে দেওয়ার দায়িত্ব আমার উপর। তিন নাম্বারটা হচ্ছে শোয়া প্যাকেজ।
হ্যাঁ শোয়া
শুয়ে পড়েছি, আপনি ক্ষতি থাকেন ক্ষতি থাকেন।
আরে যা ভাবতেছেন তা না তো,
প্যাকেজ
হ্যাঁ না, আমি শুয়ে পড়েছি, কর না।
আপনারা এরকম বেদিশা কেন হয়ে গেছেন গা? শোনেন শোনেন, একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ আছে। আমার এই শোয়া প্যাকেজে কোনো নারী থাকবে না। হ্যাঁ,
ডিসকোয়ালিফাইড হয়ে গেল। তাকে
ব্যবসা বিজনেস, ম্যান পাওয়ার বিজনেস বুঝতে তো আপনাকে টল্টু পল্টু করে করতে হতো না। শুনেন, তিন নাম্বার শোয়া প্যাকেজটা হচ্ছে যে এ মনে করেন কোনো অনশন হচ্ছে, আপনাকে ওইখানে শুয়ে থাকতে হবে না, লেডি থাকার জন্য কিছু লোক থাকতে হবে না, ওইটা হচ্ছে শোয়া প্যাকেজের আন্ডারে। তবে আমি এলসিতে কাজ করি না, ক্যাশে ক্যাশে, এটা মাথায় এটা মাথায় রাখবেন।
না ক্যাশ দিব, ক্যাশ দিব, অসুবিধা নাই।
হ্যাঁ
ঠিক আছে, থামেন এখন আপনারা। আমি তো উপস্থাপক তাই না,
হ্যাঁ,
ও হ্যাঁ
কথা বলতে দেন। নিজেরা নিজেরা ব্যবসা বাণিজ্য সব সেটিং করে ফেলছেন। এই যে আপনারা চারটা মানুষ এই জায়গায় আছেন না, চারটা মানুষই আপনারা অপরাধী।
হুম,
হ্যাঁ
কি
আপনারা দেশের ভালো চান না, আপনারা মানুষ হিসেবে ভালো না। এই যে আপনি আপনি সব ধরনের ব্যবসার ভিতরে কিন্তু একটা ঝামেলা লাগা রাখেছেন।
কি বলতেছে?
আপনি যদি ভালো খাবার দেন তাহলে কি মানুষ অসুস্থ হয়? আপনি যদি ভালো ওষুধ দেন তাহলে মানুষের হসপিটালে যাওয়া লাগে? চিকিৎসা ঠিকঠাক মতো করলে কি কবরস্থানে যাওয়া লাগে? সব জায়গায় ব্যবসা করছেন আপনি। আর এই যে আপনি বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কাজ করছেন, জুতা চুরি করছেন, মেয়েদের ইপটিজিং করছেন, এই করে আপনি বড় জায়গায় যাবেন তাই না? বাংলাদেশের জনগণ কখনো আপনাদের মতো মানুষকে ভোট দিবে না।
কেন কইছে আপনি বুঝতেছেন না? কত লোক ইন্না করে তো মনে করে যে দাঁড়ায় যেতেছে।
কথা কম বলেন। আর এই যে আপনি
আমি আবার কি করলাম?
আপনি কি করছেন? আপনি শিল্পীদের সম্মান নষ্ট করছেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কারণে যে শিল্পী গান গায় তার তো কাজ বন্ধ হয়ে যাবে, যে শিল্পীটা গান লেখে তার কাজ বন্ধ হয়ে যাবে, শিল্পীদের তো ধ্বংস করে দিবেন আপনি।
হ্যাঁ, আমি মনে দিই ব্যবসায়ী, মচুয়া হলো আমার পারিবারিক টাইটেল।
আর আপনি আপনি সবচেয়ে খারাপ মানুষ, আমি বলে দিলাম। এই দেশে যত রকমের ঝামেলা হয় আপনাদের মতো মানুষের কারণে ঝামেলাগুলি হয়, বুঝতে পেরেছেন? আমি এখন ট্রিপল নাইনে কল দিব, চারজনকে আমি পুলিশে ধরাই দিব।
এই!